At which temperature we will get the same value in both scales, ঠিক আছে? এটার বাংলা যারা তারা লিখতে পারো যে কত তাপমাত্রায় আমরা উভয় স্কেলে একই পাঠ পাবো, ঠিক আছে? তো এটার অ্যান্সার লেখার জন্য প্রথমে আমাদের ধরে নিতে হবে, যে একটা চলক ধরে নেব। তো সবচেয়ে পপুলার চলক হচ্ছে এক্স। তো আমরা ধরে নেব যে ধরি এক্স তাপমাত্রায়, এক্স ডিগ্রি তাপমাত্রায় উভয় স্কেলে পাঠ একই। তো আমি একটু ইংলিশে লিখে দিচ্ছি, let at x degree Celsius, এখানে সেলসিয়াস ফারেনহাইট উল্লেখ করার দরকার নেই, because এটা কিন্তু একই সাথে সেলসিয়াস এবং ফারেনহাইট দুটোই, তাই না? এই জন্য জাস্ট আমরা এক্স ডিগ্রি লিখবো। At x degree we will get the same value in both scales. সবাই তুলেছ? তো সবাই লিখবা যে আমরা জানি, বাংলায় যারা আছো বাংলায় লিখবা, আমি ইংলিশে বলে দিচ্ছি, we know,
আমরা জানি না।
নো আমরা জানি এটা, C by 5 is equal to F minus 32 by কত বলো তো? ওকে 9। সবাই clear? C by 5 is equal to F minus 32 by 9। এখন যেহেতু এক্স ডিগ্রি তাপমাত্রায় উভয় স্কেলেই আমরা মনে করো সেম ভ্যালু পাচ্ছি, এই জন্য সি এর জায়গাতেও আমরা এক্স সাবস্টিটিউট করব, এফ এর জায়গাতেও আমরা এক্স সাবস্টিটিউট করব। ওকে, সাবস্টিটিউট করবো মানে সি এর জায়গায় এক্স বসাবো, এফ এর জায়গায় এক্স বসাবো। ওকে, তারপর লিখবো যে অথবা x by 5 is equal to x minus 32 by 9। এটুকু সবাই ক্লিয়ার? এখন এটার ক্যালকুলেশনটা অনেক ইম্পর্টেন্ট, এটার ক্যালকুলেশনটা একটু জটিল আছে এবং ইম্পর্টেন্ট আছে, তাই সবাই ফুল ফোকাস থাকবা, ঠিক আছে? তা আমি একটু উপরে এখান থেকে আবার লেখা শুরু করি। এখন আমরা এই যে নিচে আছে না, এই 9 দিয়ে এটা আমরা এক্সকে মাল্টিপ্লাই করব। কি করব? 9 দিয়ে এক্সকে মাল্টিপ্লাই করব, আবার এই পাশে 5 দিয়ে এই উপরের পুরোটাকে আমরা মাল্টিপ্লাই করব। তো এরপরে নেক্সট লাইনে তাহলে কি লেখা যায়? 9x, একবারে আমরা 9x লিখবো, আর এই পাশে লিখবো 5, একটা ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবা, ঠিক আছে? 5 ইন্টু x minus 32। সবাই ক্লিয়ার? Any question? ওকে, এরপরে মনে করো আমরা এখানে 9x আর এখানে আমরা মাল্টিপ্লাই করে দিলাম 5x minus 160, এটা মুখে মুখে করলে 160।
তো আমরা এক্স কেও ওইভাবে রাখতে পারতাম আর 5 কে ভিতরে রাখতে পারতাম।
5 কে ভিতরে মানে নো, আমরা এখানে মাল্টিপ্লাই করে দিতে হবে, because 9x এর সাথে 5x দুটোই যেহেতু আমাদের সেম চলক, তাই দুটোর মধ্যে একটা যোগ বিয়োগ গুণ ভাগ কিছু একটা হবে, ঠিক আছে? তো আমরা এই জন্য এখানে মাল্টিপ্লাই করে দেবো। এই ক্ষেত্রে আমাদের দেখো 5x এর বাম পাশে এসে 9x এর সাথে কিন্তু তোমার মাইনাস হয়ে যাচ্ছে। আমাদের এটা করার জন্য আমরা এখানে মাল্টিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো এরপরে দেখো, কারণ আমাদের দিন শেষে আমাদের উদ্দেশ্য কি, এক্স এর ভ্যালু বের করা, এই জন্য আমাদের এটার মাল্টিপ্লাই করে দিতে হবে। 5xটা বাম পাশে আসলে কি হয়ে যাবে, minus 9x minus 5x is equal to minus 160।
Sir minus.
যে লিখবে 160 তার কিন্তু ভুল হবে, because আমাদের এই মাইনাসটা কিন্তু নিতে হবে, এই মাইনাসটা 160-র সাথেই আছে। এখানে 160 মিনস 160 ইন নেগেটিভ, ঋণাত্মক 160। এরপরে 9x minus 4x 5x কত, 4x না, 4x is equal to minus 160, অর্থাৎ x কত হবে কে বলতে পারো?
X হবে 16। 16।
x 16, তাই না? x 16,
sir 40 হবে, -40।
হ্যাঁ। তাহলে x is equal to minus, দাঁড়াও,
স্যার -40 হবে।
x is equal to minus 160 divided by 4, 4টা ওই পাশে ভাগ হয়ে গেল না? এখন আমরা 4 দিয়ে ভাগ করব, এটা হয়ে গেল মাইনাস থাকবে মাইনাস 40। এটুকু সবাই ক্লিয়ার কিভাবে ক্যালকুলেশনগুলো করলাম?
জি স্যার।
এখন লাস্টে তোমাদের আর একটা লাইন লিখতে হবে, therefore at 40 degree we will get the same value in both scales। ঠিক আছে, সবাই এটা তুলে নাও। আর বাংলায় লিখবা হচ্ছে সুতরাং, দেয়ারফর বাংলাতে সুতরাং 40 ডিগ্রিতে, মাইনাস 40 ডিগ্রিতে, এখানে একটা মাইনাস মিসিং আছে, মাইনাসটা দিয়ে নাও। মাইনাস 40 ডিগ্রিতে আমরা উভয় স্কেলে একই পাঠ পাবো। ওকে, সুতরাং মাইনাস 40 ডিগ্রিতে আমরা উভয় স্কেলে একই পাঠ পাবো।
মানে স্যার ফারেনহাইট ওটা ঠান্ডা থাকবে আর কি বলে স্যার?
না, তখন কিন্তু তাপমাত্রা সেম। তুমি মনে করো কোনো একটা দেশে তাপমাত্রা -40, আসলে ওরকম কোনো দেশ আপাতত নাই, কিন্তু ধরে নিচ্ছি অ্যান্টার্কটিকার সবচেয়ে ঠান্ডা জায়গাতে -40 ধরে নিচ্ছি, তো মনে হয় ওখানে এরকমই হবে। তো ওখানে তুমি যদি একটা ফারেনহাইট স্কেল একটা সেলসিয়াস স্কেল নিয়ে যাও, তখন দেখবা দুইটাতেই সেম ভ্যালু দেখাচ্ছে, দুইটাতেই -40 দেখাচ্ছে, ঠিক আছে? দুইটাতে আমরা সেম ভ্যালু দেখতে পাবো। সবাই ক্লিয়ার?
হ্যাঁ স্যার, উভয় স্কেলের পর স্যার।
সুতরাং -40 ডিগ্রিতে উভয় স্কেল আমরা একই পাঠ পাবো। আমরা এই টাইপের আরেকটা কোশ্চেন করব, এটার চেয়ে আরেকটু জটিল, ঠিক আছে? এই টাইপের আরেকটা কোশ্চেন করব।
আমি মিশিয়ে দিলাম।
Yes sir.
আমরা একটা সিকিউ কোশ্চেনে ছিলাম, কিন্তু তার আগে আমি এটা একটু করাতে যাচ্ছি because একই টাইপের। মনে করো এই কোশ্চেনটা এরকম, at which temperature the value of Fahrenheit, সবাই তুলে নয়, ইম্পর্টেন্ট, আমি ইংলিশে বলে তারপর ইংলিশে লিখে বাংলায় বলছি। তা না, এটা ঘ না, এটা আমি এক্সট্রা একটা কোশ্চেন করাচ্ছি।
স্যার ঘ বিকল্প।
হ্যাঁ, বিকল্প বলতে এটা ওই টাইপের, বাট একটু different question. At which temperature the value of Fahrenheit scale is twice of the value of Celsius scale. বাংলায় লেখো যে কত তাপমাত্রায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হবে। কত তাপমাত্রায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হবে, ঠিক আছে? সেম টাইপের কোশ্চেন কিন্তু আরেকটু ক্রিটিক্যাল, তাই ভাবলাম যে এটা একটু দেই।
স্যার এটা আবার বলুন।
কত তাপমাত্রায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হবে? তুমি লিখেছো?
স্যার এটা কি একটা আলাদা কোশ্চেন?
পিছনে তুমি কি যাও না, পিছনে কি লেখো?
Yes sir. লেখা ছিল।
ওকে, সবার তোলা শেষ?
দ্বিগুণ হবে স্যার।
হ্যাঁ, দ্বিগুণ হবে। আচ্ছা, আমি মিশিয়ে দিলাম এবার। তো এখানেও আমাদের একটু ধরতে হবে, আমরা কি এখানে কোনো কিছুর মান জানি? এখানে কি আমরা কোনো পার্ট জানি? যখনই আমরা জানি না তখন আমাদের ধরতে হবে। তো লিখবা ধরি let at x degree temperature in Celsius scale, বাংলাটা এখনই বলে দিচ্ছি, ধরি সেলসিয়াস স্কেলের এক্স ডিগ্রি তাপমাত্রায়, সেলসিয়াস স্কেলের এক্স ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াস স্কেলের এক্স ডিগ্রি তাপমাত্রায় we will get 2x degree value in the Fahrenheit scale. হ্যাঁ, ধরি সেলসিয়াস স্কেলের এক্স ডিগ্রি তাপমাত্রায় ফারেনহাইট স্কেলে আমরা 2x degree পাঠ পাবো, ঠিক আছে? ধরি সেলসিয়াস স্কেলের এক্স ডিগ্রি তাপমাত্রায় ফারেনহাইট স্কেলে 2x degree পাঠ পাবো। এটুকু সবাই ক্লিয়ার? কোশ্চেনে কিন্তু এটাই বলেছে যে কোনো একটা তাপমাত্রায়, কথা বলো না ফায়াদ, কথা বলো না, কোনো একটা তাপমাত্রায় সেলসিয়াস স্কেলে যা পাবো সেটা ঠিক দ্বিগুণ কোন স্কেলে পাবো?
Fahrenheit.
ফারেনহাইট। তাহলে আমাদের এটাই হচ্ছে না, সেলসিয়াস স্কেলে যদি এক্স হয় ফারেনহাইট স্কেলে 2x। কোশ্চেনে বলতো 3 গুণ, এখানে হতো 3x, 4 গুণ হলে 4x, এইভাবে। আমি তো এটা করলে আর করা লাগবে না। ওকে, সবাই এটা তুলে নিয়েছে। এবার তারপর পরের লাইন লিখি। বাংলায় লিখবা আমরা জানি, ইংলিশে লিখবা we know. তোমরা কি জানোই সূত্রটা তো?
Yes sir.
ওকে, তাহলে লিখবা we know. যারা জানো না তারাও লিখবা we know. C by 5 is equal to, না তুমি লিখবা we know, জানতে হবে কিসে জানি না, F minus 32 by 9।
জানি না, আমি জানি না বুঝি।
তো এই সূত্র দেখো, এই অধ্যায়ে কিন্তু একটাই সূত্র আছে, আর তো তেমন সূত্র নাই। আচ্ছা, we know C by 5 is equal to F minus 32 by
অবশ্যই জানি।
9.
9। তো এখন এই সূত্র কিভাবে আসছিল ক্লাসে কিন্তু আমি প্রতিপাদন করাইছিলাম, মনে আছে?
Yes sir.
তুমি ছিল না, অনেক আগে করাইছিলাম।
মনে আছে।
আচ্ছা, ফিউচারে যদি আবার ক্লাস নেই তখন আমরা দেখব।
ইতিহাসের পাতায় লেখা আছে, তুমি জানো না।
আর যারা পাও না এগুলো সমস্যা নাই, তোমরা যখন নেক্সট ইয়ারে যাবা তখন এগুলো সেম জিনিস আছে, আরও ডিটেলস আছে। আচ্ছা যাই হোক, এখন সি আর এফ এর জায়গায় আমরা ভ্যালু বসাবো, যেগুলো আমরা একটু আগে কি করে নিলাম, অ্যাজিউম বা ধরে নিলাম।
Yes sir.
তো ওই ভ্যালুগুলো আমরা বসাবো। সি এর জায়গায় কি বসাবো বলো তো?
X.
Sure, C এর জায়গায় এক্স বসাবো।
Yes sir.
আচ্ছা, সি এর জায়গায় বসাবো এক্স ডিভাইড বাই 5, আর এফ এর জায়গায় কি বসাবো?
Sir, 2x.
কেন 2x?
কারণ স্যার আমরা ধরে নিয়েছিলাম যে ফারেনহাইট দ্বিগুণ হবে।
দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে, that's why 2x minus 32 by 9। এটুকু ক্লিয়ার?
Yes sir.
কার কোনো কোশ্চেন?
না স্যার।
এই কোশ্চেনগুলো দেখবা চলে আসছে পরীক্ষায়। এটা সহজ সূত্র, তুমি তো জানো এই সূত্র, we know লিখছো না? আচ্ছা, এরপরে আমরা আবারও আগে যেরকম করছি, এই 9 দিয়ে এক্সকে মাল্টিপ্লাই, 5 দিয়ে উপরের টোটালটাকে মাল্টিপ্লাই, ঠিক আছে? আমরা মাল্টিপ্লাই করব 9 ইন্টু এক্স 9x, আর এই পাশে 5 ব্র্যাকেট দিয়ে 2x minus 32।
সবাই ক্লিয়ার?
জি স্যার।
এরপরে এটুকু মাল্টিপ্লাই করে দেবা, বামে যা আছে থাকুক, 5 into 2 10, 10x minus 160। সবাই ক্লিয়ার?
জি স্যার।
এরপরে আমরা যেহেতু এক্সের ভ্যালু বের করবো, তাই এক্স যেগুলোতে আছে ওগুলোকে লেফট সাইডে নিয়ে আসবো। অর্থাৎ 10xকে লেফট সাইডে আনলে কি হয়ে যাবে?
স্যার, মাইনাস হয়ে যাবে।
মাইনাস 10x হবে, Minus 10x, আর ওই পাশে তোমার মাইনাস 160, এটা কিন্তু 0 লিখছি,
Yes sir. 160.
ঠিক আছে?
Yes, sir.
Yes sir.
এরপরে দেখো 9x থেকে মাইনাস 10x বাদ দিলে কত থাকে বলো তো?
Sir, 1 minus 1 x অথবা x
1 লিখতে হয় না,
Minus
sir, x Yes sir.
না মাইনাস এক্স। শোনো, 1 লিখতে হয় না, বাট মাইনাসকে আমরা বাদ দিব, মাইনাস তো বাদ দেওয়া যাবে না, that's why minus x is equal to minus 160, okay?
না Yes sir.
তারপর নিচে লিখবা therefore x is equal to কত হলো বলো তো?
160.
160। X is equal to কিন্তু আমাদের 160 চলে আসলো। এরপরে একটা লাইন লিখতে হবে, therefore at 160 degree, therefore at 160, 160 কার ক্ষেত্রে? এটা কি সেলসিয়াসের ক্ষেত্রে নাকি ফারেনহাইটের ক্ষেত্রে?
Sir, সেলসিয়াসের ক্ষেত্রে।
ভেরি গুড, এটা লাস্টে অনেকে ভুল করবে, 160 থেকে ভাববে এটা তো বড় ভ্যালু, ভাবছি এটা হয়তো ফারেনহাইট হতে পারে, বাট না, আমরা ধরার সময় কি ধরছি? সেলসিয়াসের জন্য এক্স ধরছি না, আমরা এক্সে পাচ্ছি না, এক্স তো পাচ্ছি 160। That is why আমরা লিখব therefore at x 160 degree of Celsius scale, of Celsius scale, আমি লিখে বাংলাটা বলছি, of Celsius scale we will get
record করছে।
160 degree into 2, তাই না?
Yes sir.
Or 320, 320 degree value,
কি
we will get 320 degree value at Fahrenheit scale, ঠিক কি না? কে বললো না? ফারেনহাইট
ছি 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 ছি।
স্কেল, ওকে?
হুজুর এটা বললে শেষ।
তার মানে দেখো at 160 degree Celsius, at 160 degree of Celsius scale will get 320 degree value at Fahrenheit scale, which is, এরপর আরেকটা লাইন লিখতে পারো, আরও বেটার হবে, which is twice, বাংলাটা বলছি দাঁড়াও, which is twice of the value at the Celsius scale, Which is twice of the value at the Celsius scale. Celsius স্কেলে যে ভ্যালুটা পেয়েছি সেটা দ্বিগুণ। এটা বাংলা লিখবা যে সুতরাং সেলসিয়াস স্কেলের 160 ডিগ্রি তাপমাত্রায় আমরা, সুতরাং সেলসিয়াস স্কেলের 160 ডিগ্রি তাপমাত্রায় আমরা 160 গুণন 2 অথবা 320 ডিগ্রি পাঠ ফারেনহাইট স্কেলে দেখব, 320 ডিগ্রি পাঠ ফারেনহাইট স্কেলে দেখব, যা সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ। ওকে, একটা একটু লেখা শুরু করো, কোশ্চেনটা তুলে নাও, কোশ্চেনটা তুলে নাও।
আচ্ছা, রাস্তা খোলা।
আমি এখানে একটা উদ্দীপক স্টিম, একটা গ্রাফ না তো একটা ছবি আঁকবো, ঠিক আছে? একটা ছবি আঁকবো, তোমরা সবাই ছবিটা তুলবা, ঠিক আছে? তোমরা সবাই ছবিটা তুলবা। এটা ছবিটা এরকম, এখানে একটা মনে করো লাইন টানবা, ঠিক আছে?
করো না বাবা।
আরে আগে তো আঁকাই, আগে তো আঁকাই।
আচ্ছা,
এটা একটা গাছ, এটা কি?
গাছ, তাল গাছ।
আচ্ছা, গাছটা একটু সুন্দর করে আঁকো।
আচ্ছা
তাল গাছ মনে হয়।
এবার ভালো। আচ্ছা, এটা একটা গাছ। এখন এই যে নিচু দেখতেছো, এখানে পানি আছে, কি আছে? আমার পক্ষে এর থেকে ভালো আঁকানো সম্ভব না, তোমরা আঁকলে সুন্দর করে আঁকতে পারো।
বেটার।
স্যার, আমার গাছটা অনেক সুন্দর।
হ্যাঁ, গাছটা পানি কোথায় রাখবা? পানি রাখার তো জায়গায় নাই।
স্যার, আমার
আচ্ছা
তেঁতুল গাছ লাগাও।
ঠিক আছে, এটা গাছ আর একটা পানি, এটা মনে করো পুকুর বা নদী সামথিং।
স্যার, এখানে একটা হাঁস ইয়া হচ্ছে।
স্যার, সমুদ্র।
সমুদ্র, সমুদ্রের এত কাছে গাছ কোথায় দেখছো তুমি?
স্যার, এখানে অনেকগুলো হাঁস।
স্যার, সমুদ্র থাকে তো স্যার।
এগুলা কি
হ্যাঁ, সুন্দরবনে আছে।
বিচে থাকে, বিচে।
আচ্ছা, এখন এখানে একটা জিনিস আছে, এই জিনিসটা কি কে বলতে পারবা?
সূর্য, সূর্য মামা।
এটা সূর্য?
শুদ্ধ মামা, শুদ্ধ।
আচ্ছা, পানি অনেক, ওটা হচ্ছে মনে করো কূপ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা সুন্দর হয়েছে।
স্যার, হাঁসগুলা শুনলাম না স্যার।
হাঁস, হাঁস তো এর মধ্যে নাই। আচ্ছা ঠিক আছে, হাঁস আঁকো।
এখানে এক্সপেরিমেন্ট হবে, হাঁসগুলো মরে যাবে, হাঁসগুলো তাড়াতাড়ি সরা।
মরে গেলে তো তোমরাই খাবা, ভালোই তো হবে।
ও এ খাওয়াই, একটা হাঁস দিবি, একটা হাঁস।
আচ্ছা তোমরা ইয়ে করো, তোমরা এটা একটু তুলে নাও। এটার নাম কি বলো তো?
সূর্য।
শিওর সূর্য?
না না না,
না, চাঁদ, এটা চাঁদ স্যার, চাঁদ।
না না, সূর্যই তো হবে। আচ্ছা, এই সূর্যকে আমরা এ লিখবো, সূর্যকে কি লিখবো? গাছ হচ্ছে আমাদের গাছ বিনা, এখানে একটা ক্লাউড আছে, কি আছে? ক্লাউড মানে কি? মেঘ।
ও আচ্ছা স্যার, বুঝছি স্যার, এটা কি কি চক্র।
এটা দৃশ্য
তো এই চ্যাপ্টারে তো এটাই থাকবে।
স্যার, এটা একটু বেশি স্যার।
স্যার, এটা দৃশ্য না
স্যার স্যার,
স্যার, তার মানে
আর
মেঘটা স্যার মনে হয় না ক্যামেরা দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, মেঘটা একটু নিচে।
একটু নিচে আপনি স্যার।
স্যার, কোন চ্যাপ্টার?
আচ্ছা, গাছের ঠিক মাথায় মেঘ।
এটা ঠিক আছে স্যার।
স্যার, চ্যাপ্টার কত?
চ্যাপ্টার 11।
স্যার, আমার
স্যার, সূর্য।
তো সূর্যটা একটু নিচে আঁকি।
মেঘটা গেছে।
টাইম
নাও আমরা বোর্ডের জন্য সূর্যটাকে পুকুরের উপরেই রাখলাম, ঠিক আছে? ক্লিয়ার? এবার সব কিছু আসতেছে, এবার সুফি সব আসতেছে।
মেঘটা আরেকটু নিচে, মানে সাইড দিয়ে
আচ্ছা, গাছের মাথায় মেঘ, ওকে, ঠিক আছে, ওকে। এখন দেখো এখানে এটা হচ্ছে আমাদের বি, এটা আমাদের কি বলতো? এটা আমাদের এ, এবং এই সূর্যের তাপে পানি কি হবে? ওয়াটার ভ্যাপোরাইজেশন, বাষ্পীভূত হবে।
দ্রবীভূত হবে। আচ্ছা, বাষ্পীভূত, দ্রবীভূত।
বাষ্পীভূত, তুমি কি বললা? দ্রবীভূত হবে, তাই না? দ্রবীভূত হচ্ছে পানির মধ্যে যখন অন্য কিছু মিক্সড করা হয়, চিনি, লবণ। আচ্ছা, তো for the extreme heat, for the, এ সবাই দেখো, for the extreme heat of the sun the water will vaporize, will কি? ভ্যাপোরাইজ। তো আমরা এটা ভ্যাপোরাইজ আমরা একটু এভাবে আঁকি, বোঝা যাচ্ছে না ভ্যাপোরাইজ হচ্ছে?
Yes sir.
এই যে সবাই দিকে তাকাও, বোঝা যাচ্ছে না ভ্যাপোরাইজ হচ্ছে?
Yes sir. Yes sir.
ওকে, এইটা মনে করো আমাদের সি, এটা সি, এইটা এ, আর এইটা হচ্ছে বি।
আমার একটা গাড়ির
সবাই ক্লিয়ার?
এসে পড়লো।
এখন কোশ্চেন হচ্ছে, first question, A number question সবাই লেখো, what is the above picture about? উপরের চিত্র দ্বারা কি বোঝানো হচ্ছে?
A number.
হ্যাঁ, what is the এ নাম, নামাজ, এটা কোশ্চেনটা তুলে নিয়ে যাও, জাস্ট
Sir, water recycle.
স্যার পানি চক্র স্যার।
না।
আগে কোশ্চেনটা লেখো।
বুঝো নাই তুই বই দেখো।
উপরের চিত্র দ্বারা কি বোঝানো হচ্ছে?
সেখানে বোঝানো হচ্ছে পানি বাষ্প হয়ে যাচ্ছে।
What is the above picture about? এবং এটার অ্যান্সার হচ্ছে ওয়াটার সাইকেল, পানি চক্র।
স্যার, পানি চক্রই তো বললো।
হ্যাঁ, এখন নামাজের ব্রেক 5, 6, 10 মিনিট, তোমরা দ্রুত পড়ে আসো।
আচ্ছা, বিশ্বাস করতেছিলাম ওয়াটার সাইকেল কেন?